আজ সকাল থেকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে শহরের তিন জায়গায় শুরু হয়ে গিয়েছে ইডির হানা। হাওড়া সাকরাইল ডেল্টা জুট মিলে, বালিগঞ্জ জুট মিলে মালিকের বাড়িতে তল্লাশি শুরু করেছে ইডি। কাউন্সিল হাউস স্ট্রিটে জুট মিলের অফিসেও তল্লাশি শুরু করেছে ইডি আধিকারিকরা। ডেল্টা জুট মিল ভুয়ো ডিরেক্টর নিয়োগ মামলায় ইডির হানা। এর আগে শহরে পিএফ এর টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন অবসরপ্রাপ্ত জুট মিলের শ্রমিকরা। 21 কোটি টাকা বকেয়া থাকার অভিযোগ করেছিলেন শ্রমিকরা। আর সেই অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছে ইডির তদন্ত।
50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan.
দাদা, সকাল সকাল ইডি হানা, কিছু জানতে পারছি যে হঠাৎ কেন ইডি হানা এখানে দিল সকাল সকাল, কি বলবেন?
না, আজকে সকালে 7:30 8টা নাগাদ ইডি ডিপার্টমেন্ট থেকে এখানে এসে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা যে খবরটা পেয়েছি যে হাইকোর্টের নির্দেশ আছে, হাইকোর্টের নির্দেশে ওনারা এসছে পিএফ সংক্রান্ত ব্যাপারে।
তছরূপ কিছু হয়েছে?
তছরূপ ব্যাপারটা এখন আমরা বলতে পারবো না, ওনারা যে ইনকোয়ারি করছে, ওনারা যে জিজ্ঞাসাবাদ করছে, ওখান থেকে খবরটা বেরোবে। কেন পিএফ ট্রাস্টি বোর্ডের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। আমাদের ইউনিয়ন করি ওয়ার্কার লেভেলে পিএফ ট্রাস্টি বোর্ডটা পুরোপুরি আলাদা। ওনারা মালিক পক্ষ, ম্যানেজমেন্ট পক্ষ আমাদের কোনো জানাই না, আমাদের সঙ্গে আলোচনা ওনারা করতেন না।
তো এবারে
হ্যাঁ, এই বিষয়টা সত্যি আমাদের কাছে অনেক ডকুমেন্টসও আছে, আমরা বিভিন্ন জায়গায় লিখিত জানিয়েছি এই পেমেন্ট হচ্ছে না, এই ডিস্টার্বে আছে, মিল ভালো চলছে না, যাতে মিল ভালো চলে পেমেন্ট হয়, এই চিঠিপত্র আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠিয়েছি।
আর শ্রমিকদের অনেক টাকাই পাবে শ্রমিকরা?
হ্যাঁ, শ্রমিকরা অনেক বাকি পাওনা শ্রমিকদের আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রমিক মহল থেকে কিছু কেসও করেছে, পিএফ পাচ্ছে না বলে, গ্র্যাজুইটি পাচ্ছে না বলে গ্র্যাজুইটিতে কেস চলছে।
আচ্ছা, আর সেই মামলারই বলতে পারা যায় যে ইডি হানা নাকি?
হ্যাঁ, সেই মামলায় ইডি হানা কদিন আগে সেটা আমরা মিডিয়া ডেল্টা মিলের শ্রমিক।
আরেকবার বলুন।
আমার নাম শেখ আহমেদ, আমিও ডেল্টা মিলের শ্রমিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।
যে ইডি হানা হয়েছে কোর্টের নির্দেশে, মানে ডেল্টা মিলে, এটা শুনে আপনার কিরকম মনে হচ্ছে যে আপনার কি?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো হচ্ছে, হলে আমরা টাকাটা পেয়ে যাব। অনেক লোকরা কেস করেছে, আমরাও কেস মাধ্যমে যাওয়ার কথা ছিল, দেখছি তারা পাচ্ছে না, আমরা কি করব?
আচ্ছা,
আপনি এই যে ইডি হানা দিয়েছে, কি বলবেন এটাকে?
এটা বলছি ভালো হলো, কোম্পানি আমাদের টাকা দিলে ভালো।
মানে হক আপনাদের তো এটা প্রাপ্য টাকা,
হ্যাঁ, খাটা টাকা।
সেটা পাচ্ছিলেন না।
না,
কত সালে আপনি রিটায়ার হয়েছেন?
16-তে।
আপনার নাম?
অজয় কুমার পাসি।